নমস্কার, স্বাগত Param Gyan Darshan চ্যানেলে, যেখানে আমরা আধ্যাত্মিকতা, দর্শন ও মানব জীবনের গভীর অর্থ নিয়ে আলোচনা করি। আমি পরমদীপ আপনাদের সঙ্গে আজ এমন একটি বিষয় শেয়ার করতে চলেছি যা আমাদের দৈনন্দিন জীবনে সত্য সন্ধান ও নৈতিকতার পথ দেখায়। যদি আপনি সত্য, জ্ঞান এবং দর্শনের গভীরে ডুব দিতে চান, তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
আজকের আলোচনায় আমরা আলোচনা করব জয় শ্রীরাম এবং জয় সিয়ারাম এই দুটি বলার মধ্যে পার্থক্য কী। এই ভাবনাটা খুবই সুন্দর এবং গভীর দার্শনিক অর্থ বহন করে। জয় শ্রীরাম ধ্বনিটা সাধারণত রামের মহিমা, তার প্রতি ভক্তি প্রকাশ হিসেবে বলা হয়। এখানে শ্রী শব্দটা শুধুমাত্র রামের সঙ্গে যুক্ত থাকে, আর রাম একক শক্তি বা ব্রহ্মতত্ত্বকে ইঙ্গিত করে। তাই এখানে পুরুষ ও নারীর মধ্যে কোনো ভেদ থাকে না। একে এক অদ্বৈত ব্রহ্মের অভিব্যক্তি হিসেবে বলা যেতে পারে। অন্যদিকে জয় সিয়ারাম ধ্বনিতে সীতা এবং রামের নাম একত্রিত উচ্চারিত হয়, যা দ্বৈততার প্রতীক। এখানে সীতা নারীত্বের আর রাম পুরুষত্বের প্রতীক। এইভাবে নারী ও পুরুষের সম্পর্ক এবং সমন্বয়কে গুরুত্ব দেওয়া হয়। সীতা এবং রামের নাম একসাথে উচ্চারণ করার মাধ্যমে এই ধ্বনিতে বৈষম্য থাকলেও তা আসলে একই মিলনের প্রতীক। এই বিশ্লেষণ মূলত হিন্দু দার্শনিক ও আধ্যাত্মিক শিক্ষার গভীরতম প্রতিফলন। এখানে অদ্বৈত এবং দ্বৈত দর্শন একসঙ্গে মিলে পরিপূর্ণতা পায়। আজকের আলোচনা এখানেই শেষ হলো।
আজকের আলোচনা আমরা যে সম্পর্কে শিখলাম, আশা করি এই ভাবনা আপনাদের জীবনে নতুন কিছু চিন্তার খোরাক যোগাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না, বরং অবশ্যই সাবস্ক্রাইব করুন Param Gyan Darshan চ্যানেলে। নতুন নতুন আধ্যাত্মিক ও দার্শনিক বিষয় নিয়ে আমরা আবারও ফিরে আসব। পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং জ্ঞানের পথে চলতে থাকুন। ধন্যবাদ।